যেটা বিমস্টেক সেটা হল বঙ্গোপসাগর কেন্দ্রের চতুর্দিকের বঙ্গোপসাগরের প্রায় চতুর্দিকের এই দেশগুলো নিয়ে বিমস্টেক তারপরে ইন্ডিয়ান পেসিফিক থেকে আরম্ভ করে পেসিফিক পর্যন্ত এই বিরাট অঞ্চলকে পৃথিবীর একটা বিরাট অঞ্চল ইন্দো প্যাসিফিক অঞ্চল বলা হয় এবং সেই অঞ্চলের ডিপ্লোমেসি পলিটিক্স অ্যান্ড পলিসি নিয়েই আমার কাজ এবং আমি স্পেশালি বাংলাদেশ ভারত এবং এই জায়গাগুলোতে যে ধরনের আন্তর্জাতিক পলিটিক্স হচ্ছে বা সেই সকল নিয়ে আমি প্রস্তুত থাকি পড়াশোনা করি এবং এখানে প্রশ্ন করার চেষ্টা করি আপনারা আমাকে প্রায় লক্ষ্য করেছেন যে আমি বাংলাদেশ নিয়ে সেই প্রশ্ন করি কারণ বাংলাদেশ এমন একটি জায়গা যে জায়গাটি ইন্দো প্যাসিফিক মৌলিক একটি জায়গা এবং বঙ্গোপসাগরে অনেক দেশের উপস্থিতি তারা চেষ্টা করে উপস্থিত থাকার জন্য এবং বিভিন্ন ধরনের লবিং এবং আন্তর্জাতিক পলিটিক্স সেখানে হয় এবং সেটি নিয়ে আসলে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত থেকে বাংলাদেশ শিশু কি প্রশ্ন করেছেন অবশ্যই জাহিদ হোসেন শোভা হ্যাঁ আমি সেটি যাচ্ছি যে আমাদের এই স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং গুলো এখন এই ট্রাম্প প্রশাসনের সময়ে প্রতিদিন হচ্ছে হয় না এটা হয়তো বা পরিবর্তন হবে আগে যেখানে সোমবার কি শুক্রবার প্রায় প্রতিদিনই এখানে ইয়ে হতো সেখানে এখন সপ্তাহে অনেক সময় এক সপ্তাহ মিস যায় এবং আজকে এই সপ্তাহের এটা দ্বিতীয় ব্রিফিং ছিল এবং সেখানে আমরা উপস্থিত ছিলাম প্রায় যদি আমি বলি তাহলে প্রায় এক শতাধিক সাংবাদিক বিবিসি থেকে আরম্ভ করে আল জাজিরা স্কাই টেলিভিশন স্কাই নিউজ আহ বিভিন্ন বিভিন্ন গণমাধ্যম যা কিছু আছে সবাই সেখানে উপস্থিত ছিল সেই প্রেক্ষিতে বাংলাদেশের প্রেক্ষাপটে নিয়ে প্রশ্ন আপঅন নিয়ে আমাদের আজকে সুযোগ না হলেও যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে তা আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব আমরা চেষ্টা করি ইন্দো-প্যাসিফিক জোনে বাংলাদেশের যে অবস্থা বাংলাদেশের সাথে ভারতের যে অবস্থা ভারত যে আমাদের ট্রান্সশিপমেন্টের যে সুযোগ ছিল বাংলাদেশের বাংলাদেশের গুডসগুলো ভারতের উপর দিয়ে অন্য দেশে যাওয়া যেমন নেপাল বা ভুটান সেসবগুলো বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের আর্থ সামাজিক অবস্থার ক্ষতি হলো কিনা এ সকল নিয়ে আসলে আমরা সবসময় চেষ্টা করি উত্থাপন করার জন্য আপনারা জানেন যে জুলাই জুলাই গত যে অগাস্টের আন্দোলন সেটা আসলে মেটিকুলারি ডিজাইন আন্দোলনে করে ক্ষমতার বেদখল হয়েছে এবং সেখানে ইন্দো প্যাসিফিক জোনে ভারতকে উত্তেক্ত করে সেখানে একটি এমন একটি পরিস্থিতির সৃষ্টি করার সম্ভাবনা দেখা দিয়েছে বা করছে যেটাতে ভারত রাষ্ট্রকে খেপিয়ে তোলার কারণ হতে পারে কিন্তু বাংলাদেশের পরীক্ষিত রাষ্ট্র ভারত আমাদের স্বাধীনতা সংগ্রামে করেছে বর্তমান সরকার সরকার অবশ্যই যে দেশ চালাচ্ছেন তারা ইচ্ছে করলেই ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন বা পারতেন এবং তাহলে বাংলাদেশের এই ক্ষতির সম্মুখীন হতে হতো না এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সিয়াশি জন আমি আমি এক একটা করে যদি উপস্থাপন করি যে যদি দেখি বাংলাদেশের বিচার বিভাগ বাংলাদেশের বিচার বিভাগ বলতে কোনো কিছু কি এই মুহূর্তে অবস্থান করছে অবশ্যই না আজকে দেখা গেল তিন বছরের শিশুকে পর্যন্ত জেলে দেওয়া হয়েছে এবং এসবগুলো হোয়াইট হাউস এবং স্টেট তাদের সংখ্যা তাদের কাছে এই ইনফরমেশন চলে এসেছে সেয়া একশো জনের মতন বা ছিয়াশি জনের উপরে যে আমি বলছি জেলে পাঠানো হলো তাদের আবার উচ্চ আদালত থেকে ছিল। নিম্ন তাহলে উচ্চ আদালতের আদেশকে অমান্য করছে এই যে বিচার ব্যবস্থার যে আহ বিচারহীনতা এ সকল নিয়েই আমাদের কাজ এবং আমরা যাতে আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে তারা ওনারা জানেন সেটা নিয়েই আমরা ইয়ে করি আমরা প্রশ্নগুলো করি এবং ভবিষ্যতে যখনই সুযোগ আসে তখনই প্রশ্নগুলো উত্থাপন করবো আজকে সে সুযোগ আসেনি তার মানে এই নয় যে আগামী কালকে বা না আপনাদের সামনে আবার তুলে আপনারা জানেন যে বাংলাদেশের একজন প্রাক্তন প্রসিকিউটার যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন তাকে প্রথমে অনেকদিন আগে চার পাঁচ ছয় মাস আগে আহ ওনাকে অত্যাচার করা হয়েছে চুল কেটে দেওয়া হয়েছিল এবং ডিজাইন করা সরকারের বাহিনী মব বাহিনী গিয়ে তার বাড়ি লুটপাট করেছে ধ্বংস করেছে এবং ব্যয় দখলও করেছে দখলও নিয়েছে এসবগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে এবং স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউসের সমস্ত জায়গায় আসছে আইনজীবী আইনজীবীদের নমিনেশন দিতে দেয় না সেটা অবশ্যই জানি সেটা খুবই লোকাল একটি বিষয় এটা খুবই অপরাধ একটা বড় অপরাধ কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে এর বড় বড় অ্যাট্রসিটি রয়ে গেছে যেমন আট বছরের শিশুকে রেপ করে হত্যা করা আরেকজন আট বছরের শিশুকে রেপ করার পর তার বাবা হিন্দু বাবা যখন বিচার চাইতে গেলে তাকে হত্যা এই সকল বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি আমরা যে চেষ্টা করছি সেখানে হলো যেটা কিন্তু স্পেসিফিক জোন যুক্তরাষ্ট্র যে বিষয়টা সুস্পষ্টভাবে চায় সেটা হলো গণতন্ত্র ইনক্লুসিভ গণতন্ত্র আপনারা জানেন যে গত 2024 সালের জানুয়ারি মাসের নির্বাচনের পর আমি যখন যুক্তরাষ্ট্রের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা বাংলাদেশের নিম্ননির্বাচিত সরকারকে কি অভিনন্দন জানিয়েছেন কিনা তখন ওনারা উত্তর দিয়েছিলেন যে আমরা বাংলাদেশের যে কোনো সরকারের সাথে কারণ এটা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেই কাজে আমরা অবশ্যই তাদের সাথে কাজ করব কিন্তু লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু সবসময় বলছে ইনক্লুসিভ নির্বাচন মানে সর্বদলীয় সবার যাতে অংশগ্রহণ হয় সেই নির্বাচনের কথা আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার অবস্থান করছে বসে আছে সেই সরকার বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান অনুসারে শপথ করেছেন কিন্তু বাংলাদেশের সংবিধানের কোনো অনুচ্ছেদ সরকারের বিবরণ নেই এবং আবারও বলা হয়েছে যে তারা এই সরকার কিভাবে ইয়ে করলেন শপথ গ্রহণ করলেন যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছ থেকে নোট চেয়েছেন যে নোট মাধ্যমে এটা করা হয়েছে কিন্তু বিষয়টা একজন বাংলাদেশের উচ্চ আদালতে দাবি করেছিলেন আদালতে চেয়েছিলেন যে আপনারা যে নোট দিয়েছে সেটাকে দেখান কিন্তু সেটা কিন্তু দেখানো হয়নি তার অর্থ কি যে অর্থটা হলো যে সরকারি বাংলাদেশে এখন অবস্থান করছে এই সরকারের শূন্য অবস্থা মানে ওটা কখনই লিগাল ছিল না তাদের আসলে লিগালিটি নেই যদি লিগালিটি না থাকে তাহলে অথরিটিও নেই অথরিটি না থাকলে যে এক্সিকিউশন গুলো হচ্ছে যে কেস গুলো হচ্ছে যে বিচারহীনতা হচ্ছে যে আদেশগুলো হচ্ছে সমস্ত কিছুই বিগিনিং থেকে এটা যে কোনো এই এই সরকার শুধু সময় কাটাচ্ছে বিভিন্ন কথা বলে আজকে এই কথা এবং এখন একটা সুর তোলার চেষ্টা করছে যে মানুষ না নাকি তাদেরকে পাঁচ বছর আরো পাঁচ বছর চায় শুনুন বাংলাদেশের মানুষকে খেপিয়ে তোলা যেরকম খুব সহজ কাজ তেমন বাংলাদেশের মানুষ সবই বুঝে যে আপনারা যারা এখন ক্ষমতায় বসা তাদের আসল লক্ষ্যটা কি আপনাদের যদি লক্ষ্য হয় বাংলাদেশের ভালো করার বাংলাদেশকে আপনাদের ভাষায় গণতন্ত্রের ইনক্লুসিভ অবস্থায় ফিরে যাওয়ার সেখানে নির্বাচন দিয়ে আপনারও দাঁড়িয়ে পড়ুন এবং আপনারা নির্বাচিত হয়ে আসলে আমার কারো তো কোনো অসুবিধা নেই কিন্তু একাত্তর কে ধ্বংস করে আজকে একাত্তরের সমস্ত কিছু স্মৃতি ৩২ নম্বর ধ্বংস করে আপনারা বাংলাদেশে যে যে দুর্বিষ সহ একটা অবস্থা তো করে তুলেছেন সেটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে সমস্ত আমাদের প্রেসের যত মেম্বার আমি বলছি সমস্ত সাংবাদিক বিনা বিচারে প্রায় মাস মাস আটক করে এবং যাদেরকে বা ধরে হত্যা মামলায় আটক করে রেখেছেন আপনারা জানেন যে বাংলাদেশের অনেক প্রথিত লোকস্বজন এই মুহূর্তে জেলখানায় বন্দিত যারা প্রায় তাদের সকলেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে হয় তারা বীর মুক্তিযোদ্ধা না